তাই বেরিয়েছি, প্রচণ্ড গরম। তো গুঞ্জন ওর বন্ধুদের সাথে দেখা করে চলে এসেছে। তো ভালোই হলো আমাদের ছোট্ট মানে ঘোরাটা, আড্ডাটা। তো ওর স্কুল ফ্রেন্ডরা ওকে কি গিফট করেছে সেটা ও হচ্ছে আনবক্সিং করবে। তো তারপরে চলো আনবক্সিং করুক, দেখাক ওর মানে বেস্ট ফ্রেন্ডরা ওকে বেস্ট বেস্ট গিফট অবশ্যই করেছে, ও সেটা দেখবে। দাঁড়াও চলো।
এটা হচ্ছে হর্ষিতা। এটা দেখো, এটা হচ্ছে মেয়েদের গিফট, ঠিক আছে?
হর্ষ,
মেয়েরা এরকম করে গিফট করেছে।
মেয়েরা এরকম করে গিফট করেছে।
দেখো দেখো, এই যে এটা হলো মেয়েদের গিফট, এটা হলো ছেলেদের গিফট।
আচ্ছা আচ্ছা,
এর ভিতরে আমার ফটো লাগাবো, এই দেখো ভিতরে লাইট জ্বালালে ফটোটা দেখা যাবে।
অনেক সুন্দর হয়েছে অনুষ্কা গিফটটা। এটা কে দিয়েছে? হর্ষিতা।
গিফট ফলাকে হর্ষিতার, এটা গিফট ফলাকে পছন্দ করেছে অনুষ্কা। এটা আবার কাঁচ লাগা আছে।
অনেক সুন্দর ফালাক, তোর গিফটটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, স্পাইডার হোটেল। এটা হচ্ছে গেলো একটা ভালো জিনিস। জিম যাবো এবার দিয়ে, কালকে দিয়ে জিম যাচ্ছিলাম আমি।
হর্ষিতা অনেক সুন্দর হয়েছে। বল বল।
Thank you যারা এই গিফটগুলো আমাকে দিয়েছে, ঠিক আছে? আমি খুব যত্ন করে রাখবো গিফটগুলো।